নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন পকোড়া। এর আগেও আমি আমার চ্যানেলে একটা চিকেন পকোড়ার ভিডিওটা দিয়েছিলাম, তখন আমার চ্যানেলে সবে শুরু হয়েছিল, তবে ভিডিওর কোয়ালিটি অতটা ভালো ছিল না। আর আজকেও আমরা চিকেন পকোড়া বানাচ্ছি, গতবারের তুলনায় এটা সম্পূর্ণ আলাদাভাবে আমরা বানাচ্ছি। আর আপনারা সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকুন কেমনভাবে আমরা চিকেন পকোড়া বানাচ্ছি। আর আমরা চিকেন পকোড়া করার জন্য পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর আমরা প্রথমে এই চিকেন পকোড়া করার জন্য দুটো স্টেপে ম্যারিনেশন করব। আর ফার্স্ট স্টেপে ম্যারিনেশন করার জন্য আমরা একটা পাতিলেবু কেটে নিয়েছি, পাতিলেবুর রসটাকে নিজেটাই মাংস কেটে রাখা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এর এরপর আমরা যোগ করে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। আর এই একটা বাটিতে আমরা পেস্ট নিয়েছি, এতে আমরা সাতটা কাঁচা লঙ্কা, কুড়ি গ্রাম রসুন আর কুড়ি গ্রাম আদার একটা পেস্ট নিয়েছি। এই পেস্টটাকে মাংসের উপরে যোগ করে দিচ্ছি। এর সঙ্গে এর উপরে আমরা যোগ করে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হাফ চা চামচ ধনে গুঁড়ো। এর সঙ্গে আমরা যোগ করে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো গরম মশলা। আর দিয়েছি দুটো ডিমকে ভেঙে রেখেছিলাম, সেই দুটো ডিমকে আমরা এর উপরে যোগ করে দিচ্ছি। আর চিকেন পকোড়ার লাল রঙ আনার জন্য আমরা এর উপর যোগ করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত রকম উপকরণ যোগ করে দিয়েছি আমরা, তাই চিকেন পকোড়ার ফার্স্ট স্টেজের ম্যারিনেশনটা আমরা করে নিচ্ছি। ফার্স্ট স্টেজের ম্যারিনেশন হয়ে গেছে, এটাকে আমরা একটা ঢাকনার সাহায্যে আধ ঘন্টা মতো এইভাবে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে। আর আমরা চিকেন পকোড়ার যে ফার্স্ট ম্যারিনেশনের পর যে আধ ঘন্টার জন্য একটা ঢাকনাটা রেখে দিয়েছিলাম, সেই ঢাকনাটাকে এবার তুলে নেব। এবার চিকেন পকোড়ার জন্য আমরা সেকেন্ড ম্যারিনেশন স্টার্ট করব। আর আপনারা সবসময় বাড়িতে চিকেন পকোড়া বা চিলি চিকেন যাই বানান না কেন, এই ধরনের কোনো রেসিপি বানালে চিকেনটাকে সবসময় দুটো স্টেপে ম্যারিনেশন করবেন। সবসময় সেকেন্ড স্টেপে লবণ যোগ করবেন। আর সেকেন্ড স্টেপে সেকেন্ড স্টেপে যদি লবণ যোগ করেন তাহলে কম জল বেরিয়ে আসে। যদি প্রথম স্টেপে যদি আপনারা লবণ যোগ করেন তাহলে এত পরিমাণ জল বেরিয়েছে যে সেই জলটাকে ক্লিয়ার করার জন্য আপনাকে বেশি পরিমাণে ময়দা, চাল ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হয়। ফলে কোটটা এতটাই মোটা হয়ে যায় খেতে অতটা সুস্বাদু হয় না। এখন আমরা সেকেন্ড স্টেজে ম্যারিনেশন করার জন্য দিয়ে দেবো দেড় টেবিল চামচ ময়দা আর দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপর আমরা যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ।
করে দিয়েছি। এবার ভালোভাবে একটা চামচের সাহায্যে মেখে নেব। সেকেন্ড স্টেজে ম্যারিনেশন আমাদের হয়ে গেছে। এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে আরও দশ মিনিট এইভাবে রেখে দেবো। সেকেন্ড ম্যারিনেশনের পরে দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে নেব। এরপর এই ম্যারিনেট করা চিকেনগুলোকে আমরা ভাজার জন্য কড়াইতে নিয়ে যাব। চিকেন পকোড়াগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওভেনটাকেও অন করে দিয়েছি। আর এরপর এই গরম কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি চিকেন পকোড়া, চিকেন মাংস টুকরোগুলোকে ভাজার জন্য দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল আমরা যোগ করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের উপরে আমরা ম্যারিনেট করা চিকেন চিকেনের টুকরোগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। আর চিকেন পকোড়া করার সময় সবসময় মনে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে। এভাবে এটাকে আমরা কড়াইতে মিনিট দশেক মতো লো ফ্লেমে ভাজা করে নেব। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে এসেছে, তাই এটা খুন্তিতে আমরা কিছুক্ষণ নেড়ে নেব। আর কিছুক্ষণ পরে এই চিকেন পকোড়াগুলোকে আমরা ছান্তার সাহায্যে তুলে নেব। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে এসেছে, তাই আমরা একটা ছান্তার সাহায্যে এটাকে তুলে নেব। ছান্তার সাহায্যে তুলে পাত্রের একটা পাত্রের উপরে আমরা রেখে দেবো। এভাবে এভাবে আমরা বাকি চিকেনের টুকরোগুলোকেও ভেজে নেব। আর মিনিট পাঁচেক পরে এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব।
আমাদের চিকেন পকোড়া হয়ে গেছে। আর চাইলে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আর এটা গরম চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে খেতে খুব সুস্বাদু হয়। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্না করে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের নিজেদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।